মীরার বাসার সবাই যখন রিয়াদের চিন্তায় অস্থির, তখন মীরার ফোনে একটা কল আসে। মীরা কলটা পেয়ে ঘাবড়ে গেল। তার মনে অশুভ চিন্তা আসছে। রিয়াদের বাবা মাও ভয় ভয় চোখে তাকিয়ে আছে। কোনো খারাপ খবর নয় তো? মীরা ফোনটা তার শাশুড়ির দিকে এগিয়ে দিয়ে বলল,
মা, আপনি ধরুন কলটা।
না মা, তুমি ধরো।
মীরা কল রিসিভ করে লাউড স্পিকারে দিল। ভেসে আসলো একটা তরুণীর কণ্ঠ।
হ্যালো মীরা, আমি তোর বান্ধবী শিলা বলছি।
কে? হ্যাঁ শিলা, বলো।
তুই কোথায়?
আমি বাড়িতে।
আসলে আমি এইমাত্র রিয়াদ ভাইয়াকে দেখলাম একটা হোটেলে গিয়ে ঢুকলো, ভাবলাম তুইও বোধ হয় ওইখানে।
এখন তো রিয়াদের হোটেলে যাওয়ার কথা না, তুই বোধহয় অন্য কাউকে দেখেছিস।
না মীরা, ওইটা রিয়াদ ভাইয়াই ছিল, কাঁধে অফিসের ব্যাগ।
আচ্ছা, কোন হোটেলে দেখেছিস?
হোটেলের নামটা জেনেই মীরা কলটা কেটে দিল। তাকিয়ে দেখলো সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। রিয়াদের বাবা মা দুজনেই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আজকের দিনে এই সময়ে তাদের ছেলে হোটেলে কি করছে? রিয়াদের বাবা বলল,
নিশ্চয় অন্য কাউকে দেখেছো, ওটা রিয়াদ না।
তাহলে চলুন ওই হোটেলে দেখে আসি আসল ব্যাপারটা কি।
এরপরে সবাই মিলে হোটেলে আসলো। হোটেলের ম্যানেজারকে রিয়াদের ছবি দেখালে সে চিনতে পারলো এবং বলল, এই হোটেলেই আছেন তিনি। রুম নাম্বার জানতে চাইলে হোটেল ম্যানেজার বলতে চাইল না। মীরা টেবিলের ওপর থাবা দিয়ে বলল,
তাহলে বেশ, আমি পুলিশে কল করছি। আপনার হোটেলে অসামাজিক কাজ হওয়ার অভিযোগ জানাচ্ছি আমি। এরপর পুলিশ এসে না হয় রেড দিয়ে বের করবে কোন রুমে আছে এই লোক।
হোটেল ম্যানেজার ঘাবড়ে গেলেন। পুলিশ আসলে হোটেলের রেপুটেশন কমে যাবে, তাকে জেলেও যেতে হতে পারে। তাই সে রুম নাম্বারটা বলে দিল। মীরা শুধু রুম নাম্বার জেনেই ক্ষান্ত হয়নি, সে রুমে ডুপ্লিকেট চাবিও হাতিয়ে নিল। এরপরে রিয়াদের রুম খুলে সে রিয়াদের আসল রূপটা দেখতে পেল। ওদের সবার হঠাৎ আগমনে রিয়াদ ভ্যাবাচেকা খেয়ে গেল। সে কি করবে কিছুই বুঝতে পারল না। ওদের আগমন তার কাছে অপ্রত্যাশিত ছিল। রিয়াদের মায়ের ছেলেকে এই অবস্থায় দেখে মূর্ছা যাওয়ার মতো অবস্থা। তিনি শরীরের ভার সামলাতে না পেরে পড়ে যেতে নিলেন। রিয়াদের বাবা দ্রুত স্ত্রীকে ধরলেন। রিয়াদ বিছানায় বসা অবস্থায় হাত বাড়িয়ে ডেকে উঠল,
মা,
রিয়াদের বাবা লাল চোখে ছেলের দিকে তাকিয়ে বললেন,
তোকে আমি ত্যায্যপুত্র করলাম, তোর মুখ আর দেখাবে না।
মীরার বাবা কান্নারত মীরাকে আগলে ধরে বাইরে নিয়ে আসলেন। শেষবার রিয়াদের বাবার দিকে তাকিয়ে বললেন,
আপনাদের সাথে আবারও কোর্টে দেখা হবে, ডিভোর্স লয়ারের সামনে।
আস্তে আস্তে সবাই চলে গেল। রিয়াদ বন্ধ দরজাটার দিকে অবিশ্বাস নিয়ে তাকিয়ে বসে রইল। অ্যানা রিয়াদের বাহুতে গাল ঘষে বলল,
চরম সুখের মাঝখানে কি ঝামেলাই না হলো। এখন কি করবে বেবি? কন্টিনিউ করবে না?
রিয়াদ নিজের বাহু ছাড়া দিয়ে অ্যানাকে দূরে সরিয়ে বলল,
যা এখান থেকে।
অ্যানা বালিশে হেলান দিয়ে রিল্যাক্স মোডে বলল,
কেন যে এসব পরকীয়াতে জড়াতে যাও, এবার বোঝো ঠেলা।
আমাকে উপদেশ দিচ্ছিস? আমি বিবাহিত জেনে তুই আমার সাথে শুতে এলি কেন শালি? তুই নিজেকে ভালো মানুষ?
অ্যানা ধাক্কা দিয়ে রিয়াদকে সরিয়ে দিল। কিছুক্ষণ দম নিয়ে কাশল, তারপর জামা কাপড় পরতে পরতে বলল,
আগে তুই তো নিজের চরিত্র ঠিক কর, বউ থাকতে অন্য মেয়ের কাছে আসিস কেন? আমি কি তোর মাথায় পিস্তল ঠেকিয়ে শুতে বলেছিলাম আমার সাথে? তোর তো আমার সাথে দেখা হওয়ার প্রথম দিনই প্যান্ট খুলে যাচ্ছিল।
রিয়াদ আরও কিছু বলার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এর আগে অ্যানা বেরিয়ে গেল রুম ছেড়ে। রুমের ভেতরে একা স্তব্ধ হয়ে বসে রইল রিয়াদ। আজকেই সবকিছু ঠিকঠাক হতে যাচ্ছিল, অথচ আবারও সব এলোমেলো হয়ে গেল। আজকে সে অ্যানার সাথে দেখাটা না করলেই পারত, কিন্তু নিজের লোভী মানসিকতার জন্য আজকে তার এই পরিণতি। রিয়াদ রাগে ছুটে রুমে জিনিসপত্র লণ্ডভণ্ড করে ফেলল। আজ রিয়াদ আর মীরা ডিভোর্স। দুই পরিবারই কোর্টে উপস্থিত। রিয়াদের বাবা মা আসতে চায়নি, কিন্তু রিয়াদের জন্য আসতে হয়েছে। ডিভোর্স পেপারে সাইন করে সব ফর্মালিটি শেষ করা হলো। মীরা কাঁদছে, তার চেহারা বিধ্বস্ত। বাবার বুকে মাথা ঠেকিয়ে ফোপাতে ফোপাতে দুর্বল পায়ে রিকশায় গিয়ে উঠল সে। পিছনে রিকশায় মীরার মা আর মীরার ভাই। রিকশা দুটো চলে গেল। রিয়াদ কিছুক্ষণ সেদিকে তাকিয়ে রইল। তার নিজেকে কেমন যেন শূন্য শূন্য লাগছে। ডিভোর্স পেপারে সাইন করার আগ পর্যন্ত সে ক্ষমা চেয়েছে মীরার কাছে, কিন্তু কোনো লাভ হলো না। মীরা কাবিনের টাকাটা পর্যন্ত নেয়নি, টেবিলের উপর ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক যুক্তি তর্ক দিয়েও তাকে কাবিনের টাকা গ্রহণ করানো যায়নি। রিয়াদের বাবা মা ছেলের দিকে একবার তির্যক দৃষ্টিতে তাকালেন। রিয়াদের বাবা বললেন,
এইভাবে দাঁড়িয়ে না থেকে আমাদের জন্য রিক্সা ডেকে আনো। শুধু তোমার মায়ের জন্য এখনও তোমাকে আমি বাড়িতে জায়গা দিয়েছি।
রিয়াদ মাথা নিচু করে চলে গেল রিকশা ডাকতে। রিয়াদের বাবা মা দুজনেই করুণ চোখে ছেলের দিকে তাকিয়ে রইলেন। একটা মাত্র ছেলে তাদের, সে এরকম বিপদে গেছে তা তারা মেনে নিতে পারছে না। উপরে উপরে কঠিন থাকলেও ভিতরে ভিতরে ছেলের সংসার ভেঙে যাওয়ার কষ্ট তারাও পাচ্ছেন। এখন তাদের একটাই পরিকল্পনা, ছেলেকে এই পথ থেকে ফিরিয়ে এনে আবারও বিয়ে দিয়ে সংসারী করা। একমাত্র ছেলেকে এভাবে ধ্বংস হতে দেয়া যাবে না। ডিভোর্সের পর 2 মাস কেটে গেলেও রিয়াদ ব্যাপারটা বলতে পারেনি। প্রায়ই সে মীরাকে মনে করে মেজাজ হারিয়ে উত্তেজিত হয়ে পড়ে। রাগে নিজের গায়ে নিজেই চড় বাসায়। মীরাকে খুব মিস করে সে। মাঝে মাঝে আবার মীরাকে গলা টিপে মেরে ফেলতে ইচ্ছে করে তার। কি হতো যদি মীরা এই ব্যাপারটা সবার সামনে না আনতো? নিজেদের মধ্যে কি বোঝাপড়া করে মিটিয়ে নেওয়া যেত না? কত সংসারে এইসব পরকীয়া চলছে, কত কত স্বামীরা পরকীয়া করছে, তাদের স্ত্রীরা কি জেনে শুনে সংসার করছে না? মীরা যদি তাকে সুযোগ দিত তাহলে সে তো পরকীয়া ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলই। তারপরে মীরা তেজ দেখিয়ে ডিভোর্স দিল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে সবার কাছে এই চরিত্রহীন আর খারাপ হলো রিয়াদ।
আর মীরা সবার সহানুভূতি পেল। আস্তে আস্তে বছর কেটে যায়। রিয়াদ নিজেকে কিছুটা গুছিয়ে নিতে শুরু করেছে। এই এক বছরে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। পুরনোর চাকরিটা ছেড়ে দিয়ে নতুন চাকরি নিয়েছে। পুরনো কর্মস্থলে সবাই তার ডিভোর্সের ব্যাপারটা জেনে যাওয়ায় চাকরি ছেড়ে দিতে হয়েছিল। নতুন যেটা করছে সেটার বেতন কম, সুবিধা কম। আগের বাসাটা বিক্রি করে দিয়ে নতুন এলাকায় নতুন বাসায় উঠতে হয়েছে। এলাকায় মানুষের কথার জন্য টিকে থাকা দায় হয়ে যাচ্ছিল। তাই রিয়াদের বাবা মান সম্মান বাঁচাতে বাসাটাই বিক্রি করে দিয়ে এলাকা ছাড়ল। এই এক বছরে রিয়াদ অনেক মেয়ের সাথে আবার সব নতুন করে শুরু করতে চেষ্টা চালিয়েছে, কিন্তু হয়নি। সম্পর্ক আগিয়ে নিতে গেলেই তার মনে ভয় ঢুকে যায়। ভয় হয় ওই মেয়েটিও যদি তার সাথে বেমানি করে অন্য কারোর সাথে পরকীয়া করে। মাঝখানে একবার অ্যানার সাথে যোগাযোগ করেছিল। একাকিত্বের যন্ত্রণা আর তীব্র হতাশায় যখন ওর জীবনে কোণঠাসা হয়ে গেল, তখন সে অ্যানার সাথে সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিল। পুরনো প্রেমের দোহাই দিয়ে অ্যানাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। অ্যানা তখন তাচ্ছিল্য করে বলেছিল, যে ছেলে বউ থাকাকালীন অ্যানার সাথে পরকীয়ায় জড়িয়েছে, সে যে অ্যানাকে বিয়ে করে অন্য কোথাও পরকীয়া করবে না তার কি গ্যারান্টি? অ্যানার মতো মেয়ের মুখে এ কথা শুনে রিয়াদের তখন মাথায় আগুন জ্বলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অ্যানাকে সামনে পেলে তখন সে মেরেই ফেলত। ওর মতো মেয়েকে ঠেকায় পড়ে বিয়ের প্রস্তাব দিয়েছে, এই তো অনেক। এভাবে করে আর নতুন করে বিয়ে শাদী করা সম্ভব হলো না। তার জীবন একাকিত্ব আর হতাশা দিয়ে পরিপূর্ণ। রিয়াদের বাবা মা খুব চেষ্টা চালাচ্ছেন ছেলের আরেকবার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু মন মতো মেয়ে পাওয়াই দায়। রিয়াদ এখন প্রায়ই মীরার কথা মনে করে, তাকে মিস করে। তার নিজের খুব গিল্টি ফিল হয়। আগে না বুঝলেও এখন বুঝতে পারছে সে কতটা অন্যায় করেছে মীরার সাথে। মনে মনে সে অনেকবার মীরার কাছে ক্ষমা চেয়েছে। কোনোদিন দেখা হলে সামনাসামনি ক্ষমা চেয়ে নিবে। শুনেছি মীরার আবার বিয়ে হয়েছে। নিশ্চয়ই মীরা এখন সুখে ঘর সংসার করছে, আর রিয়াদ আগুনে জ্বলছে। এটাই বোধহয় পরকীয়ার শাস্তি। রিয়াদের মন বেশি খারাপ হলে পার্কে ঢুকে নদীর পাড়ে গিয়ে গাছের নিচে নিরিবিলি জায়গায় বসে থাকে। আজকেও অফিস শেষ করে অনেকক্ষণ সেখানে বসেছিল। সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে বাসায় যাওয়ার জন্য রওনা দিল। পার্ক থেকে বের হয়ে কি মনে করে এয়ারপোর্টের সামনে দিয়ে হেঁটে আসতে মন চাইল তার। প্লেনে শো শো শব্দ করে উড়ে যাওয়া দেখতে ইচ্ছে হলো। এয়ারপোর্টের সামনে আসতেই একটা গাড়ির সামনে দাঁড়ানো শাড়ি পরিহিত একটা মেয়েকে দেখে তার চোখ আটকে গেল। সে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপরে বুঝতে পারলো এটা মীরা। রিয়াদ আস্তে আস্তে এগিয়ে গেল। কাছাকাছি হতেই চিরচেনা মীরার চেহারাটা দেখতে পেল। আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। স্বামী খুব যত্নে রাখে বোঝাই যাচ্ছে। রিয়াদ আরেকটু কাছে গিয়ে ধরা গলায় ডাকল।
মীরা,
মীরা পরিচিত কণ্ঠস্বর শুনে ভ্রুকুচকে তাকালো। রিয়াদকে দাঁড়িয়ে থাকতে দেখে বিস্মিত হলো। তার মাঝে কিছুটা অস্থিরতা দেখা গেল। সে আশেপাশে তাকাচ্ছে বারবার। রিয়াদ প্রশ্ন করল।
কেমন আছো মীরা?
ভালো আছি।
রিয়াদ কিছুক্ষণ অপেক্ষা করলো মীরা তাকে কেমন আছে জিজ্ঞেস করার জন্য, কিন্তু মীরা করলো না। রিয়াদ মনে খুব আঘাত পেল। তার খেয়াল হলো মীরার হাতে পাসপোর্ট। সে জিজ্ঞেস করলো।
বিদেশ ঘুরতে চাচ্ছ?
মীরা আগে চেয়ে এখন নিজেকে কিছুটা সামলে নিয়েছে। সে চট করে বলল।
ঘুরতে না, একেবারে চলে যাচ্ছি। আমার হাজবেন্ড ওখানে সেটেল।
রিয়াদ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। মীরা চলে যাচ্ছে একেবারের জন্য, তার খারাপ লাগার কথা না, কিন্তু তারপরেও তার খুব খারাপ লাগছে। মীরা হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে হাসি হাসি মুখে বলল।
ওই তো আমার হাজবেন্ড চলে এসছে। আসি তাহলে, ভালো থেকো।
একটা মিষ্টি হাসি উপহার দিয়ে মীরা হাই হিলে খটখট আওয়াজ তুলে সামনের দিকে চলে গেল। রিয়াদ কোনো কিছু বলার সুযোগই পেল না। শুধু দেখল এয়ারপোর্টের ভেতর থেকে 35 থেকে 36 বছরের একটা ছেলে মীরার দিকে এগিয়ে আসছে। এসেই হেসে মীরাকে হাগ করলো। এরপর মীরার হাত ধরে এয়ারপোর্টের ভেতরে নিয়ে গেল। রিয়াদ বড় বড় শ্বাস ফেলছে। তার বুকের ভেতর কোথাও একটা চিনচিনে ব্যথা হচ্ছে। যে মেয়েটির তার হাত ধরে সারা জীবন পার করার কথা ছিল, সে আজ আরেকজনের পাশে। রিয়াদ মুখ ফিরিয়ে মাথা নিচু করে হাঁটতে লাগলো। তার নিজের দোষেই আজকে সে মীরাকে হারিয়েছে, সুন্দর একটা সংসার হারিয়েছে। এই আফসোস প্রতিদিনই ওকে কুড়ে কুড়ে খায়। মীরার চলে যাওয়া নিয়ে বেশ কিছুদিনই রিয়াদের মন প্রচণ্ড খারাপ ছিল। সে প্রচুর কষ্ট করে বিষয়টা মাথা থেকে সরানোর চেষ্টা করছে। আজকেও মনটাকে শান্ত করতে নদীর পাড়ে কিছুক্ষণ বসেছিল। ফেরার সময় যখন পার্কের গেটে এলো তখন আকস্মিক দেখা হয়ে গেল অ্যানার সাথে। ওয়েস্টার্ন ড্রেস পরে কোমর দুলিয়ে হাঁটছে। রিয়াদকে দেখতে পেয়ে অ্যানার মুখের হাসি মিলিয়ে গেল, চেহারা রাগি রাগি হয়ে গেল। দ্রুত পায়ে রিয়াদের কাছে এগিয়ে এসে বলল।
তোমাকে পেয়ে ভালোই হলো। মীরার সাথে যোগাযোগ করার কোনো উপায় জানো? ওই শালী নাকি বিদেশে পালিয়ে গেছে।
মানে?
মানে ওর সাথে যোগাযোগ করাটা আমার প্রয়োজন। ওর কাছে আমার 2 লাখ টাকা পাওনা।
রিয়াদ হকচকিয়ে গেল। রিয়াদের মুখ দেখে অ্যানা কৌতুকপূর্ণ হাসি দিয়ে বলল।
হ্যাঁ, তুমি দেখি এখনো কিছুই জানো না। বেইমানি শুধু তুমি একা করনি, মীরাও করেছে। মীরা নিজেও পরকীয়া করেছে। এখন পরকীয়া প্রেমিককে বিয়ে করে বিদেশে সেটেল হয়ে গেছে।
রিয়াদের মাথায় যেন বাজ পড়ল। সে বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল অ্যানার দিকে। ধপ করে অ্যানার হাত ধরল। হাতটা মুচড়ে দিয়ে চিবিয়ে চিবিয়ে বলল।
নষ্ট মেয়ে, মিথ্যে বলছিস আমাকে।
মিথ্যা কথা না, মীরার কলেজের বান্ধবী আমি। ও আমাকে 5 লাখ টাকা দিবে বলে তোমাকে প্রেমের জালে ফাঁসাতে বলেছিল। 3 লাখ দিলেও বাকি 2 লাখ এখনও দেয়নি।
রিয়াদ ছেড়ে দিল অ্যানার হাত। প্রতারিত হওয়ার শুকনো ঝাল তার শিরা উপশিরাতে হুল ফুটাচ্ছে। মীরা তাকে রেখে অন্য কারোর সাথে পরকিয়া করেছে, এত বড় অপমান। রিয়াদ দুই পাশে মাথা নেড়ে বলল।
আমি বিশ্বাস করি না মেয়েরা এমন কাজ কেন করবে?
বিশ্বাস না হলে মীরাকে জিজ্ঞেস করতে পারো। ও একদিন তোমার ফোন ঘেটে দেখলো তুমি অফিসের বিভিন্ন মেয়ে কলিগদের সাথে ফোনে চ্যাট করো। মাঝে মাঝে ফেসবুকে কিছু মেয়ের সাথে ঘনিষ্ঠ চ্যাট করারও প্রমাণ ছিল।
মীরা এসব তখন সহ্য করতে পারেনি, কিছুটা কষ্ট পেয়েছিল। সে তখন নিজেও আস্তে আস্তে পরকীয়ায় জড়ালো। আর তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য তুমি পরকীয়া করো এটার একটা প্রমাণ লাগতো তার, তাই সে আমার সাথে কন্ট্রাক্ট করেছিল। তবে তুমি যদি আমার সাথে প্রেম শুরু না করতে তাহলে মীরাও তার পরকীয়া থেকে বের হয়ে আসতো। কিন্তু তোমার চরিত্র তো ফুলের মতো পবিত্র, তুমি 2 দিন কথা বলেই আমার সাথে বিছানায় চলে গিয়েছিলে। তাই মীরা যা করেছে তা তোমার প্রাপ্যই ছিল।
ওই মীরাকে আমি ছাড়ব না। ওর জন্য আমার মান সম্মান সব হারিয়েছে।
ওর জন্য হয়নি, তোমার নিজের দোষেই হয়েছে। তুমি বউ রেখে পরকীয়া শুরুই বা কেন করেছিলে? আর মীরাকে তুমি পাবে না, সে এখন তার বড়লোক পরকীয়া প্রেমিককে বিয়ে করে বিদেশে পাড়ি জমিয়েছে।
ও যেখানে থাকুক, ওকে ধরে এনে আমি শাস্তি দেব।
তোমাকে শাস্তি দিতে হবে না, এই পাপের শাস্তি সবাই এমনিতেই পেয়ে যায়।
রিয়াদ ধপ করে পার্কের গেটের পাশের বেদিটাতে বসে পড়ল। মীরা তাকে এভাবে ধ্বংস করে দিয়ে নিজে সুখে শান্তিতে থাকছে, এটা তার সহ্য হচ্ছে না। অ্যানা রিয়াদের গালে হাত ছুঁয়ে বলল।
কোনোদিন দরকার পড়লে আমাকে ডেকো, তবে আগের মতো ফ্রিতে হবে না। এমনিতেই তোমার এক্স বউয়ের কাছে 2 লাখ টাকা পাও না। যাই হোক, এখন তাহলে আসি বেবি।
অ্যানা চলে গেল। রিয়াদ বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো। মীরা এত বড় ধোকা দিল তাকে। এটা সত্যি সে অফিসের মেয়ে কলিগদের সাথে ফ্লার্ট করত, ফেসবুকে অনেক মেয়েদের সাথে অবিবাহিত পরিচয় দিয়ে ঘনিষ্ঠ চ্যাটও করত। মীরা এসব জেনে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে নিজেই একটা পরকীয়া করে রিয়াদকে ফাঁসিয়ে চলে গেল। এটাকে রিয়াদ কি বলবে, রিভেঞ্জ নাকি ধোকা? অবশ্যই ধোকা। রিয়াদকে রেখে বড়লোক ছেলে পটিয়ে বিদেশে সেটেল হয়েছে। লোভী মেয়ে, ওকে কোনোভাবেই ছাড়া যাবে না। ওকে উচিত শিক্ষা দিতেই হবে, যেভাবেই হোক। মীরা একটা বারে মদের গ্লাস হাতে বসে আছে। মদের গ্লাস থেকে ছোট ছোট চুমুকে মদ খাচ্ছে। বার টেন্ডার ছেলেটা তাকে অনেকক্ষণ থেকেই লক্ষ্য করছিল। মীরাকে মোটামুটি সে চিনে, অনেকদিন থেকে মীরার এখানে আসা যাওয়া। ছেলেটি মীরার কাছে এসে হেসে ইংরেজিতে বলল,
হেই বিউটিফুল, আরও কিছু লাগবে তোমার?
কিছু লাগবে না। ছেলেটি চলে গেল না। সে টেবিলের উপরে দু হাত রেখে ঝুঁকল মীরার দিকে, বলল।
আপসেট কেন তুমি? স্ট্রং কিছু দিব নাকি?
ছেলেটির দিকে তাকালো মীরা। আলাপ জমানোর চেষ্টা করছে সে, কিন্তু মীরার আগ্রহ হচ্ছে না। সে ছোট্ট করে বলল।
No thanks.
মীরার আগ্রহ নেই দেখে ছেলেটা সরে গেল। মীরা গ্লাসে থাকা বাকি মদটা পুরোটা গলায় ঢেলে দিল। না চাইতেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ভেতর থেকে। ইদানিং তার দিনগুলো ভালো যাচ্ছে না। আরিয়ান তাকে একটু সময় দিচ্ছে না। বিদেশে এসেছে 1.5 বছর হয়েছে। প্রথম কয়েক মাস ভালো কেটেছে তার। সমস্যা শুরু হয়েছে গত 6 মাস থেকে। আরিয়ানের বিজনেসের চাপ বেড়ে যাওয়ায় সে বাড়িতে কম, অফিসে থাকে বেশি।
যদিও যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ মীরাকে সময় দেওয়ার চেষ্টা করে, কিন্তু মীরার মনে হচ্ছে কোথায় যেন একটা তাল কেটে গেছে। সে তার চাহিদা মতো সবকিছুই পেয়েছে, দামি গাড়ি, বাড়ি, গহনা, অনেক অনেক শপিং। তারপরেও কেন যেন তার শান্তি নেই। আরিয়ান আর তার মাঝে সে যেন ভালোবাসা খুঁজে পাচ্ছে না। এটাই কি রিয়াদের সাথে প্রতারণা করার ফল? মীরার মাথা ঝাড়া দিয়ে নিজেকে শাসালো, না না, এইসব ভাবলে তার চলবে না। অনেক কষ্টে প্ল্যান প্রোগ্রাম করে রিয়াদের খপ্পর থেকে ছাড়া পেয়েছে সে। এখন নিজের ইচ্ছে মতো জীবন পেয়েছে। এই জীবন সে কিছুতেই নষ্ট হতে দিবে না। আর সে প্রতারণা করার আগে রিয়াদ প্রতারণা করেছে। সে তো তার ইচ্ছা অনিচ্ছা জলাঞ্জলি দিয়ে রিয়াদের সাথেই সারা জীবন কাটাতে চেয়েছিল। কিন্তু যেদিন সে দেখল রিয়াদ অন্য মেয়েদের সাথে ফ্লার্ট করে, ঘনিষ্ঠ চ্যাট করে, তখন তার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল এভাবে আর না, সে এই সম্পর্ক থেকে বের হয়ে তার স্বপ্নের জীবন কাটাবে কোনো ধনী লোকের সাথে। তখন তার মনে পড়েছিল আরিয়ানের কথা। মাসখানেক আগে থেকে আরিয়ানের সাথে তার পরিচয় ছিল, নর্মাল চ্যাট হতো। আরিয়ানের সাথে পরিচয় হয়েছিল হীরার জুয়েলারি রিভিউ দেয় এমন একটা গ্রুপ থেকে। হীরার জুয়েলারির প্রতি মীরার অন্যরকম টান ছিল, তাই এইসব গ্রুপগুলাই তার আনাগোনা ছিল খুব। আরিয়ান সেখানে খুব দামি একটা হীরার হারের ছবি দিয়ে জানতে চেয়েছিল এই হারটা তার বন্ধুর বিয়েতে বন্ধুর বউকে উপহার দেওয়ার জন্য পারফেক্ট কিনা। সেখান থেকেই মীরা আরিয়ানকে স্টক করা শুরু করে। আরিয়ানের প্রোফাইল ঘুরে বুঝতে পারে সে বিদেশে সেটেল এবং অত্যন্ত ধনী, তাই সে আরিয়ানের সাথে ইনবক্সে সখ্যতা করতে চাচ্ছিল। সে আরিয়ানের পোস্টগুলো ঘুরে দেখলো, সবার কমেন্টে রিপ্লাই আরিয়ান দেয় না। তাই মীরা অন্যরকম কমেন্ট করে আরিয়ানের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছিল। আরিয়ান পরবর্তী পোস্ট করা মাত্রই মীরা অন্যরকম একটা কমেন্ট করলো এবং আরিয়ান রিপ্লাই দিল। ব্যাস, এভাবে কয়েকটা পোস্টে কমেন্ট করতে করতে তাদের ইনবক্সেও আলাপ শুরু হলো। রিয়াদের এসব দেখার পর সে আরিয়ানের সাথে আরো বেশি বেশি কথা বলতে লাগলো। আস্তে আস্তে মীরা আরিয়ানের সাথে মিথ্যা গল্প বলে সিম্প্যাথি নিতে লাগলো। তাকে বলল তার স্বামী পরকীয়া করে এবং প্রায়ই মীরাকে মারধর করে। আরিয়ান যখন তার কথাই গলতে শুরু করলো তখন সে যোগাযোগ করলো অ্যানার সাথে। অ্যানাকে সে ভালোভাবেই চিনত, তার চরিত্র সম্পর্কেও জানত, তাই তাকে টাকার লোভ দেখাতেই সে রাজি হলো রিয়াদকে ফাঁদে ফেলতে। এই পুরোটা সময় মীরা রিয়াদকে সবসময় নজরে রেখেছে। অ্যানার সাথে চ্যাটিং করার সময় সে নিজে থেকেই সরে গিয়ে রিয়াদকে সুযোগ করে দিত, যাতে রিয়াদ ভালোভাবে অ্যানার সাথে চ্যাট চালিয়ে যেতে পারে। এমনকি অ্যানা কল করলেও মীরা না বোঝার ভান করে রিয়াদের কাছে ফোন নিয়ে যেত। অ্যানিভার্সারির দিন রিয়াদ তার জন্য সোনার ফিনফিনে চিকন একটা হার নিয়ে আসলো। দেখিয়ে মীরার মেজাজ খারাপ হলো। অন্তত এই দিন তো একটু ডায়মন্ড ছোঁয়াতে পারতো তাকে। অথচ কয়েকদিন আগে মীরার জন্মদিনে আরিয়ান তাকে ডায়মন্ডের কি সুন্দর একটা ব্রেসলেট পাঠালো।
রিয়াদের কাছে সেটা পাথরের ব্রেসলেট নিজে কিনেছে বলে চালিয়ে দিয়েছিল। মীরার আরও মেজাজ খারাপ হলো যখন সে অ্যানার কাছ থেকে জানতে পারল যে রিয়াদ আজকের দিনেও অ্যানার সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়েছে। ব্যাপারটা মীরার খুব আত্মসম্মানে আঘাত করেছিল। তাই সে অ্যানাকে বলে দিয়েছিল সে যেন মাঝরাতে রিয়াদকে কল দেয় আর সে গিয়ে তাকে হাতে নাতে ধরতে পারে।